ক্রীড়া, শিল্প-সংস্কৃতির বিরল ক্ষণজন্মা সংগঠক ছিলেন বঙ্গবন্ধু জ্যেষ্ঠপুত্র শহীদ ক্যাপ্টেন শেখ কামাল। ছিলেন তৎকালীন বিশ্বের সবচেয়ে গরিব দেশের গরিব রাষ্ট্রপতির সন্তান। পনেরো আগস্ট হত্যাকাণ্ডের প্রথম শহীদও তিনি। জীবিত থাকলে আজকের দিনে পঁচাত্তর বছরে পা দিতেন খ্যাতি ও ক্ষমতা বিমুখ তারুণ্যের মডেল শেখ কামাল। আদিত্য মামুনের রিপোর্ট।
দেশভাগের পর উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠার বছরে শেখ কামালের জন্ম। রাজনৈতিক পরিবারে জন্ম হলেও তিনি ছিলেন ক্রীড়ামোদী। গড়ে তোলেন আবাহনী ক্রীড়া চক্র আর সূর্য তরুণ সংঘের মতো ক্লাব। শেখ কামাল মুক্তিযুদ্ধে প্রধান সেনাপতি জেনারেল ওসমানীর এডিসি হিসাবে রণাঙ্গনে বীরত্বপূর্ণ ভূমিকা পালন করেন। স্বাধীনতা পরবর্তী যুদ্ধবিধ্বস্ত দেশে তরুণ প্রজন্ম যেন বিপথগামী না হয় সেজন্য একের পর এক গ্রহণ করেছিলেন যুগান্তকারী সিদ্ধান্ত।
স্পোর্টসের সাথে জড়িত ছিলেন, তখন দেশে আন্দোলন হলো, মুক্তিযুদ্ধ হলো, সব কিছুতে উনি একটা বিশাল রোল প্লে করেছেন।
মঞ্চনাটকে অভিনয়ের পাশাপাশি চর্চা করতেন সঙ্গীত। মাত্র পঁচিশ বছর বয়সেই বিস্ময়কর প্রতিভায় ভাস্বর কামাল কর্মসংস্থানের পাশাপাশি শিল্প সাহিত্যের নানান শাখায় তরুণদের সম্পৃক্ত করেছিলেন।
সংগঠক হিসাবে তো শুধু বাংলাদেশ কেন, ইন্দো পাক বাংলাদেশ সাবকন্টিনেন্টে স্পোর্টসের জন্য তার বিশাল অবদান আছে। তার সাথে অন্যান্য সংগঠনগুলাও তার চিন্তাধারা সেটার উপর এখনও কিন্তু দাঁড়িয়ে আছে।
ক্ষমতা আর অর্থের প্রতি নির্লিপ্ততা তাকে সর্বশ্রেণীর কাছেই জনপ্রিয় গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বে পরিণত করে।
আমরা তো তাকে অনুসরণ করতাম, ভালোবাসতাম এবং যখনই উনি ডাকতেন তার কাছে থাকার চেষ্টা করতাম।
রাজনীতিতে তার উল্লেখযোগ্য বিচরণ না থাকলেও রাজনীতির ছাত্র হিসাবে তিনি বিচক্ষণতায় দৃষ্টিসম্পন্ন প্রাজ্ঞ ছিলেন। সাংগঠনিক নেতৃত্ব প্রজ্ঞায় জ্ঞানী অভিজ্ঞানে তিনি বঙ্গবন্ধু পরবর্তী দেশের কাণ্ডারি হতেন ভেবেই ঘাতকের বুলেট তাকে কেড়ে নেয় বাংলাদেশের হৃদয় থেকে। আজকের প্রজন্মের মধ্যে শেখ কামালের বড়ই অভাব অনুভব করেন তার বন্ধু, স্বজন, সঙ্গী সাথীরা। Aditya Mamun, Ekushey television, Dhaka.